বলে ফেল।
তুই আসলে বিয়ে করছিস?
নকলে কি করে বিয়ে করে?
বিল্লাল চসূচক শব্দ করল, টেবিলে কনুই ঠেকিয়ে বলল।
তুই ঐন্দ্রিলাকে আসলে বিয়ে করছিস?
অভ্র ভনিতা ছাড়াই উত্তর দিল।
হ্যাঁ।
কেন? ঐন্দ্রিলা কেন? তোদের যা অতীত তাতে সংসার তো যুদ্ধ ময়দান হয়ে যাবে রে।
অভ্র হাসল, যা দুর্বোধ্য ঠেকল বিল্লালের কাছে। বিরক্তি নিয়ে বলল।
হাসিস না তো, বিরক্তি লাগছে। কি উদ্দেশ্যে বিয়ে করছিস সেটা বল।
কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্যহীন বিয়ে আমার।
তাই বলে ঐন্দ্রিলা?
ওর থেকে ভালো আর কে আছে? শোন, বিবাহিত জীবন মানেই স্বাধীনতার অবক্ষয়, মনোরঞ্জনের দুর্যোগ। ঐন্দ্রিলার সাথে থাকলে এ দুটো কখনোই হবে না। হয় ও আমার মাথা ফাটাবে, নয় আমি ওর। কিন্তু জীবনেও বোর হব না।
ও তোকে ঘৃণা করে অভ্র।
বিল্লালের শেষ উক্তিতে থেমে গেল অভ্র। কিছুক্ষণ চুপ রইল, তারপর সহাস্য কণ্ঠে বলল।
এজন্যই তো কখনো বোর হব না।
বিল্লাল কথা বাড়ালো না, লাভ নেই এই আধ পাগলের সাথে কথা বাড়িয়ে। সকাল থেকেই নীলাম্বরের আজ মন খারাপ। সূর্যের তেজ ভীষণ ক্ষীণ, মেঘ করেছে দক্ষিণে, বাতাস নেই, তবে বৃষ্টি হতে পারে। ঐন্দ্রিলা বের হলো দেরি করে। কেচি গেট খুলতেই শান্ত মেজাজ খিচিয়ে গেল। সামনের দোকানে পায়ের উপর পা তুলে বসে আছে অভ্র, হাতে একটি জ্বলন্ত সিগারেট। বিল্লাল একটি রিক্সা ডেকে বলল।
ভাবি রিক্সা ওঠেন।
ভাবি শব্দটা বিষের মতো ঠেকলো যেন, সাপের মতো ফোঁস করে উঠল ঐন্দ্রিলা।
এই, আমি তোমার কোন ভাইয়ের বউ? একদম আজে বাজে নামে ডাকবে না, আপু বলে ডাকবে আমায়।
বিল্লাল বিপাকে পড়ল, এই সাপে নেউলের যুদ্ধ সে মনে শহীদ হবে। আমতা আমতা করে বলল।
আচ্ছা আপু, রিক্সা ওঠেন।
রিকশায় উঠতে যাবে অমনি কোথা থেকে অভ্র এসে বলল।
ও কি তোর মায়ের পেটের বোন? আপু বলছিস কেন? আমার বউ ও, ভাবি বল।
আমাকে ভাবি রাখলে তোমার খবর আছে বিল্লাল।
ওকে ভাবি না ডাকলে তোকে গোডাউনেই ঢুকতে দেবো না। খাইস আর সিগারেট।
বিল্লাল ভালো হবে না কিন্তু।
দুজনের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেল বিল্লাল। অধৈর্য হয়ে বলল।
হ্যাঁ থামবি তোরা? এই ভাবি আপু, আপনি রিক্সা ওঠেন। এখন উঠবেন, নয়তো আমার থেকে খারাপ কেউ হবে না।
বিল্লালের ধমকে উভয় শান্ত হলো। বাধ্য হয়ে রিকশায় উঠল ঐন্দ্রিলা, কারণ বৃষ্টি নামবে। এই বেয়াদবের জন্য সে ভিজবে কেন?
বিকালের মেঘলা অম্বরতলে ঘাসের উপর বসে রয়েছে ঐন্দ্রিলা। অপেক্ষা নিজের নিজের গাধা প্রেমিকের। হ্যাঁ, ঐন্দ্রিলা প্রেম করে। প্রেমের বয়সকাল তিন মাস। প্রেমটা গতানুগতিক ধারাতেই হয়েছে। ছেলেটি তার কলেজেই পড়তো, সেই সময় থেকে তাকে পছন্দ করত। সেই পছন্দের সূত্র ধরেই প্রেম। ঐন্দ্রিলার মাঝে মাঝে প্রশ্ন হয়, তার মতো রাগচটা ঝগড়ুটে মানুষের সাথে এই ছেলেটা কি করে মানিয়ে নিচ্ছে? অবশ্য দরকারের সময় তাকে কোনো কালেই পাওয়া যায় না। এই যে তিন দিন যাবৎ হন্যে হয়ে ঐন্দ্রিলা তাকে খুঁজছে, মহাশয়ের টিকিটও পেল না সে। আজ ফোন খুলেছে। ঐন্দ্রিলা ফোন ধরতেই বলল,
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
ফলে বিয়ের কথাটা আর বলতে পারল না ঐন্দ্রিলা। গাধার নাম পিয়াল। আধ ঘন্টা হয়ে গেছে, এখনো পিয়ালের দেখা না মেলায় বিরক্ত হয়ে উঠে যেতে নিলেই তার দেখা মিলল। রাগী স্বরে শুধাতেই নেবে দেরির কারণ। লক্ষ্য করলো ছেলেটির চোখের নিচে কালশিটে, হাত বা হাতটা গলায় ঝুলানো। অস্থির স্বরে শুধালো।
এগুলো কি হয়েছে?
কি আবার হবে, মার খেয়েছি।
মেরেছে তোমাকে?
কে আবার, তোমার পাড়ার গুন্ডাগুলো। অভ্র শুধু মারেইনি, বলেছে তোমার সাথে কথা বললেও আমাকে আইসিইউতে পাঠিয়ে দেবে। ঐন্দ্রিলা, আমি আগে জানলে কখনোই তোমার সাথে প্রেম করতাম না। আমাকে মাফ করো, আজ থেকে তোমার আমার ব্রেকআপ।
পিয়ালের দিকে স্তব্ধিত চোখে তাকিয়ে আছে ঐন্দ্রিলা। তার কানে কথাগুলো আসছে, কিন্তু মস্তিষ্ক অনুধাবন করতে পারছে না। বিমূঢ় স্বরে শুধালো।
তুমি আমার সাথে ব্রেকআপ করতে চাও?
পিয়াল একটু রয়ে শুয়ে বলল,
ব্রেকআপ একটা খুব নর্মাল ব্যাপার ঐন্দ্রিলা, এখানে ভেঙে পড়ার কিছুই নেই। আর এমন নয়, এমন তো নয় যে আমাদের সম্পর্ক যুগ যুগান্তের, মাত্র তিন মাসের, তিন মাসেরই তো।
হ্যাঁ, পিয়াল এবং ঐন্দ্রিলার সম্পর্কটি তিন মাসের। ঐন্দ্রিলা যে পিয়ালকে পাগলের মতো ভালোবাসে এমনটা নয়, তবু এই ব্রেকআপ কথাটা মানতে কষ্ট হচ্ছে তার, খুব কষ্ট হচ্ছে। মস্তিষ্ক মানতেই পারছে না। কোথাও না কোথাও সে পিয়ালকে ভরসা করতে শুরু করেছিল। পিয়াল গাধা প্রকৃতির ছেলে, এক নাম্বারের ভিতর ডিম। এজন্য তার প্রতি খুব মায়া হতো ঐন্দ্রিলার। এখনো মনে আছে, এই ছেলেটা প্রেমের আগে সারা সারা রাত ঐন্দ্রিলার জন্য বসে থাকতো, যেন মেয়েটি একটুখানি তার সাথে কথা বলে। তখনও ঐন্দ্রিলা রাগছটা ব্যবহারই করতো তার সাথে, খ্যাচপ্যাচ করতো। অথচ ছেলেটি প্রেমগোলা স্বরে বলতো।
তোমার রাগী কণ্ঠ শুনলেই চিত্ত শান্ত হয়ে যায়। প্রেম হলে রাগতে ভুলো না, যদি ভুলেও যাও আমি রাগিয়ে দেব তোমায়।
অথচ আজ ছেলেটা এমন কাপুরুষ সেটা মানতে পারছে না ঐন্দ্রিলা। বিমূঢ় স্বরে সে শুধালো,
সামান্য মারে তোমার প্রেম উধাও হয়ে গেল?
আজীব, আমি তোমার জন্য মার খাবো কেন?
পিয়ালের উক্তিটা মাথায় শুন ধরিয়ে দিল। ঐন্দ্রিলার দৃষ্টি ধারালো হয়ে গেল। ক্ষণিকের কষ্টটা ধপ করে অপমানের মতো ঠেকল। কি বিশ্রী সেই অপমান! ঠিকই তো, তিন মাসের প্রেমের জন্য সে মার খাবে কেন? নিজের উপর চরম রাগ হলো। কেন দ্বিতীয়বার ভুল মানুষকে বিশ্বাস করতে গেল সে? পিয়াল একটু থেমে বলল,
আমাদের প্রেম মাত্র তিন মাসের ঐন্দ্রিলা। তিন মাসে এত প্রেম হয়নি যে আমি আইসিইউতে যাওয়ার রিস্ক নেব। এমনিই তোমার জন্য মার খেয়ে হসপিটালে পড়েছিলাম তিন দিনের। তোমার সাথে প্রেম করে আমার বিশ হাজার গচ্ছা, এই বিশ হাজার আমার এক মাসের বেতন, জানো তুমি?
কথাটা শেষ হবার পূর্বেই সপাত করে তার রুক্ষ গালে চড় বসিয়ে দিল ঐন্দ্রিলা। আকস্মিক আক্রমণে পিয়ালের চক্ষু চড়ক গাছ ধাতস্থ হতেই অনুধাবিত হলো তার গাল জ্বলছে, কারণ সেখানে ঐন্দ্রিলার পাঁচ আঙুলের ছাপ। ঐন্দ্রিলা বরফ শীতল স্বরে বলল,
মানুষের বাচ্চা হলে এই থাপ্পড়টা আজীবন মনে রাখবে। তুমি কি আমার সাথে ব্রেকআপ করবে? আমি তোমার মুখ দেখব না, আমি তোমার মুখ দেখব না। আর তোমার বিকাশে বিশ হাজার টাকা পাঠিয়ে দিব, ক্যাশ আউট খরচ সহ। ওই টাকা দিয়ে ধুয়ে ধুয়ে পানি খেও, গাধা কোথাকার।
ঐন্দ্রিলা আর এক মুহূর্ত দাঁড়ালো না, দ্রুত পায়ে হাঁটতে লাগলো। পেছন থেকে পিয়ালের কণ্ঠ কানে আসছে, সে ডাকছে, কিন্তু ঐন্দ্রিলা দাঁড়ালো না। সে এই গাধাটার মুখ দেখবে না আর কখনো। আকাশ তীব্র স্বরে হুঙ্কার দিচ্ছে, কাঁপছে ধরণী, এলোপাথারি মাতাল হাওয়ায় উড়ছে ধুলো। মানুষেরা ছুটছে একটা নিরাপদ আশ্রয়ের জন্য। এখনই কেঁদে ভাসাবে ধরণীর বুক। অথচ এই ধোর ঝোড়ো হাওয়ায় মাতাল পায়ে হাঁটছে ঐন্দ্রিলা। চুলগুলো উঠছে দিক বেদিক। মেঘলা কৃষ্ণ গগনের মতো ঐন্দ্রিলার মন আকাশেও আজকে জমেছে মেঘমেদুর। তারা গর্জন করছে, কিন্তু বর্ষে না, কারণ ঐন্দ্রিলা অন্যের জন্য কাঁদে না। তবে সারা শরীরে ভীষণ রাগ ভিড় করেছে তার। যে হাতে পিয়ালকে মেরেছে সেটা জ্বলছে, সেই সাথে জ্বলছে অন্তরটাও। একটা প্রেমিক জুটিয়েছিল, সেটাও দুর্দিনে কাপুরুষ বের হলো। এই সব কিছু হয়েছে ওই মহা বাদর ছেলেটির জন্য। সে তার জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, অথচ বিন্দু মাত্র গ্লানি নেই তার। ঐন্দ্রিলা থামলো, ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লো, তারপর একটি রিকশাকে ডাকলো। ভাড়া বিশ টাকার বদলে রিকশাওয়ালা চল্লিশ টাকা চাইলো, তাতেও রাজি হলো ঐন্দ্রিলা, কারণ এখন সে যুদ্ধ করতে যাচ্ছে। এই দশ বিশ টাকায় তার কিচ্ছু যায় আসে না।
বিল্লাল চেয়ারে গা এলিয়ে রেখেছে। ছেলেপুলেগুলো খেতে গেছে, এখনো আসেনি। অভ্র গোডাউনের ভেতরে সারের বস্তা গুনে মেলাচ্ছে সে। বিল্লালের গোডাউনের ভেতরে গরম লাগছিল বিধায় বাইরে এসে বসেছে। আজ তুমুল বৃষ্টি হবে মনে হয়। আকাশের দিকে বৃষ্টির আগমনের প্রতীক্ষায় করছিল। অমনি ঝড়ের বেগে একটি ব্যাটারি চালিত রিক্সা থামলো দোকানের সামনে। রিক্সা থেকে সেকেন্ডের মধ্যে নামলো ঐন্দ্রিলা। বিল্লালকে কাট কাট গলায় বলল,
বিল্লাল, অভ্র কোথায়?
হ্যাঁ,
বলছি হারামিটা কোথায়?
বিল্লালের সময় লাগলো বুঝতে কি হচ্ছে। আমতা আমতা করে বলল,
গোডাউনে।
আচ্ছা, তুমি ওনাকে চল্লিশ টাকা দিয়ে দাও।
এক্কেবারে কঠিন ফরমান জারি করে গট গট করে গোডাউনের দিকে চলে গেল ঐন্দ্রিলা। বিল্লাল হতবাক দৃষ্টিতে চেয়ে রইল। বৃষ্টি ধরনীটা আসবে কিনা সন্দেহ থাকলেও গোডাউনে যে আজ কালবৈশাখী, সিডর, আয়লা, আমফান সব হবে তাতে কোনো সন্দেহ নেই। হতাশ নিঃশ্বাস ফেলল বিল্লাল। রিক্সাওয়ালাকে পঞ্চাশ টাকা দিয়ে বলল।
আমার বন্ধুর জন্য দোয়া করবেন, বেচারার জীবনে তুফান আসছে।
রিক্সাওয়ালা ফিক করে হেসে বললেন,
আল্লাহ আপনার ভালো করুক।
অভ্র কাজে নিমগ্ন। সারের বস্তাগুলো গুনে টুকে রাখলো সে। চেয়ারে বসতে না বসতেই ঝড়ের বেগে ঐন্দ্রিলা হাজির হলো তার সামনে। এই বিস্ময় কাটিয়ে উঠতেই যাবে অমনি প্রশ্ন ছুড়ল।
তুই পিয়ালকে মেরেছিস কেন?
অভ্র স্থির চোখে তাকিয়ে রইল কয়েক পলক। এরপর হিসাবের খাতাটা খুলতে খুলতে বলল,
এমনি ওর থোবরা আমার ভালো লাগেনি।
অভ্রের কথায় আকাশ থেকে পড়ল যেন ঐন্দ্রিলা। প্রথমে বাকশূন্য হয়ে গেল এমন উৎকট উত্তরে। তারপর রাগে মস্তিষ্ক ফেটে যাওয়ার জোগাড় হলো। তীক্ষ্ণ স্বরে বলল,
তুই কি ওর সাথে বিয়া বসতি নাকি যে ওর থোবড়া তোর ভালো লাগেনি?
ওমা, সে আমার বউয়ের সাথে প্রেম করছে, আমার দেখা লাগবে না তার চেহারা সুরত কেমন? আমার একটা দায়িত্ব আছে।
তোর দায়িত্বের গুষ্টি কিলাই। তোর জন্য আজ সে আমার সাথে ব্রেকআপ করেছে। তোর কি আমার সুখ সহ্য হয় না?
রাগে গজগজ করতে করতে ঐন্দ্রিলা কথাটা বলল। কথাটা শেষ হওয়ার পর মুহূর্তেই অভ্র অট্টহাসিতে ফেটে পড়ল। হাসতে হাসতে বলল,
কি রামছাগল আমদানি করেছিস যে সামান্য মারেই লেজ গুটিয়ে পালায়? তোর পছন্দ আছে।
অভ্র এবার উঠে দাঁড়ালো, ঐন্দ্রিলার সম্মুখে দাঁড়ালো। একটু ঝুঁকে মুখখানা ঐন্দ্রিলার মুখের সামনে এনে বলল,
দেখেছিস, তোর প্রেমিক তোর জন্য একটু মার খেতে পারে না, অথচ আমি তোর জন্য মানুষকে মারতে পারি। আমি কত ভালো ছেলে।
অভ্রের কথাটা শুনে মুখটা কুঁচকে ফেলল ঐন্দ্রিলা। হাত জোর করে রাগী স্বরে বলল,
এতই ভালো যখন আমাকে একটু রেহাই দে, একটু শান্তি দে।
অভ্র তার কথা সম্পূর্ণ উপেক্ষা করে বলল,
দুপুরে ভাত খেয়েছিস? খাসনি তো, দাঁড়া।
বলেই বিল্লালকে ডাকলো সে। বিল্লাল ভয়ে ভয়ে ঘরে প্রবেশ করলো। না, সুনামি আসেনি, তবে ঐন্দ্রিলা এখনো রাগে গজগজ করছে। একটু আগ অবধি তার ক্রোধিত স্বরে বাহির অবধি শোনা যাচ্ছিল। বিল্লালকে দেখেই একটা পাঁচ শত টাকার নোট ধরিয়ে দিল অভ্র। বলল,
এখনই পল্টুর দোকানে যা, সিঙ্গারা নিয়ে আয়, নতুন করে ভেজে আনবি, আলুতে ইচ্ছে মতো ঝাল যেন থাকে, আর অবশ্যই সস আনবি, পার সিঙ্গারা দুটো করে সস।
এত সস?
আমার বউ আবার সসের সাগরে সাঁতার কাটতে ভালোবাসে।
ঐন্দ্রিলার তীক্ষ্ণ দৃষ্টি আগুন ছুটছে অভ্রের দিকে। বিল্লাল সেদিকে তাকালোই না। দৌড়ে যেয়ে বিশ মিনিটের মধ্যে ফিরে এলো সিঙ্গারা নিয়ে। অভ্র জোর করে ঐন্দ্রিলাকে বসালো চেয়ারে। সিঙ্গারার প্লেটে গিয়ে বলল,
শোন বাবু, এত রাগ করিস না, রাগ করলে তোর মুখে ভাঁজ পড়ে যাবে। এমনিতেই তোকে খালামা লাগে, আরও বুড়ি হলে দাদি লাগবে। আমার আবার দাদিদের চুমু খেতে ভালো লাগে না। তখন তুই বলে বেড়াবি তোর বর আনরোম্যান্টিক। এর থেকে বলি কি, ঠান্ডা হ, রাগ করিস না, নে সিঙ্গারা খা, সস এনেছি, পার সিঙ্গারার দুটো প্যাকেট।
ওই সসের সাগরে ডুবে মরে যা বেয়াদব।
আমি মরে গেলে তুই সবার আগে হাত পা ছড়িয়ে কাঁদবি।
এই নির্লজ্জের সাথে কথা বলে কোনো লাভ নেই। সদ্য গরম ভাজা পল্টুর দোকানে সিঙ্গারা দেখে লোভ সামলাতে পারল না ঐন্দ্রিলা। ওই গাধা পিয়ালের জন্য দুপুরে খাওয়া হয়নি তার, তাই প্লেটটা নিয়ে নিঃশব্দে খেতে লাগলো। আর অভ্র মুখে হাত দিয়ে তার লালচে মুখখানা দেখছে আর নিঃশব্দে হাসছে। বিল্লাল দূর থেকে এই দৃশ্য দেখল। কে বলবে এরা একে অপরের মহাশত্রু? কি সুন্দর মুখোমুখি বসে সিঙ্গারা খাচ্ছে। আহা, একেবারে যেন প্রেমিক প্রেমিকা, ঢং যত সব। ঐন্দ্রিলা ঠিক করলো ঘরে এবারে একটা হেস্ত নেস্ত করেই ছাড়বে সে। বিয়ের দিন বেশি দূরে নেই। এখন যদি কিছু না করে তবে এই অভ্রকে সারা জীবনের জন্য গলায় ঝুলাতে হবে। এই তো গতকালও মাকে বোঝানোর চেষ্টা করেছিল সে। সাবেরা খানম তখন কাপড় ভাঁজ করছিলেন। ঐন্দ্রিলা তার পাশে বসলো, সদর্পে বলল,
মা, আমি অভ্রকে কি করে বিয়ে করি? ও সারের ব্যবসায়ী, আমারও একটা ক্লাস আছে। লোকে জিজ্ঞেস করলে কি বলবো? আমার বর কি করে, সে কিনা সার বেচে।
সাবেরা খানম ঐন্দ্রিলার দিকে তাকিয়ে নির্লিপ্ত গলায় বললেন,
তোমার বাপ সরিষার তেল ভাঙে।
সালাম সাহেব পাশেই হেলান দিয়ে শুয়েছিলেন। বউয়ের কথা এসে কেসে উঠলেন। ঐন্দ্রিলা বাবার দিকে তাকিয়ে বলল,
আমার বাবার মিল আছে, সরিষার তেল প্রডিউসার মিল আছে, সে তেল ভাঙে না।
অভ্রেরও বিশাল দোকান আছে, ছেলে সৎ, কর্মঠ, ভালো ইনকাম, আর কি চাই?
এই জেদি মহিলার সাথে কথা বলে পারল না ঐন্দ্রিলা, কিন্তু আজ যা হয়েছে তারপর চুপ করে থাকা যায় না। ঐন্দ্রিলা বাসায় এসেই সাথে সাথেই চলে গেল রান্নাঘরে। সাবেরা খানম তখন সালাম সাহেবের জন্য চা বানাচ্ছিলেন। ঐন্দ্রিলা শক্ত কণ্ঠে বলল,
মা, আমি বিয়ে করব না। আমার নিজস্ব একটা মতামত আছে, কিন্তু আমি একজন অ্যাডাল্ট।
সাবেরা খানম চা বাড়তে বাড়তে দায়সারা ভাবে বললেন,
তা অ্যাডাল্ট মানুষ নিজের কাপটা তো নিজে রান্নাঘর অব্দি আনতে পারো না, আমায় নিয়ে আসতে হয়। হ্যাঁ, তোমার কাপড়গুলো আমি ভাঁজ করে দিই, তুমি অন্তত আমাকে অ্যাডাল্ট ভাষণ দিও না।
সাবেরার সূক্ষ্ম অপমানে দাঁত কামড়ে শুনল ঐন্দ্রিলা। হতাশ স্বরে বলল,
তুমি আমাকে অপমান করছো।
সম্মান কামাও, তারপর অপমান গায়ে লাগিও।
ঐন্দ্রিলা বাবার দিকে তাকালো, কিন্তু বউকে ভালোবাসায় তিনি কিচ্ছুটি বললেন না। চরম পত্নীভক্ত কিনা। ঐন্দ্রিলা এবার আর সহ্য না করতে না পেরে বলল,
একটা গুন্ডা না রাস্তাঘাটে মানুষকে ধরে ধরে পেটায়, চোখ কালো করে দেয়, হাত ভেঙে গলায় ঝুলিয়ে দেয়।
সাবেরা খাতুন তার হাতের কাজে ক্ষান্ত দিলেন। ঐন্দ্রিলার দিকে চাইলেন, তারপর বড়ই স্বাভাবিক ভঙ্গিতে বললেন,
ছেলে মানুষ মারপিটা করবে না তো কি তুমি মারপিট করবে?
মানে কি তুমি এটাকে সাপোর্ট দিচ্ছ?
দেখো, ও একজন দামড়া জোয়ান ছেলে, রক্ত গরম, একটু হাত পা চালানো তো মন্দ না। ছেলে মানুষকে অন্তত ভেজা বেলায় রূপে ভালো লাগে না।
আমার বাবা তো মারপিট করে না।
তোমার বাবা ওর বয়সে কতজনের মাথা ফাটিয়েছে সেই হিসেব তার কাছে আছে বলে আমি মনে করি না। তোমার বাবা যদি নেদা টাইপ হতেন আমি তাকে বিয়েও করতাম না।
সালাম সাহেব তখন লাজুক স্বরে বলল,
আহ সাবেরা, তুমি যে কী বলো না!
মিথ্যে তো বলছি না। কোনো ছেলে আমাকে প্রেমের কথা বলতে আসলে তো তুমি তাদের মেরে খেদাতে।
ঐন্দ্রিলা হতবাক দৃষ্টিতে মা বাবার দিকে চেয়ে রইল। অবিশ্বাস্য কণ্ঠে শুধালো,
আমার বাবা মাথা ফাটিয়েছে?
হ্যাঁ, তার যা রাগ ছিল বিয়ের আগে, এদিক ওদিক হলেই মানুষকে উঠিয়ে মাটিতে আছাড় দিত। একবার জেলেও গেছে। অভ্রের সে রেকর্ড তো নেই। পুরুষ মানুষ বাইরে সিংহ, ঘরে বেলাই, এটা হলেই সুখের সংসার হয়। অভ্রকে দেখে আমার তাই মনে হয়।
নিজের কোমল ভালো মানুষই বাবার এমন হিস্ট্রি শুনে ঠিক কেমন প্রতিক্রিয়া দেখাবে জানা নেই ঐন্দ্রিলার। তবে এসব মেন কথা নয়, আসল কথা অভ্র একটা বদ। ঐন্দ্রিলা নাছোড় বান্দা, আজ বিয়ের হেস্ত নিস্ত সে করেই ছাড়বে। সে অসহায় স্বরে বলল,
আমি অভ্রকে পছন্দ করি না মা, দেখা যাবে বিয়ের পর রাগে ওর মাথা ফাটিয়ে দিব।
সাবেরা পেঁয়াজ কাটছিলেন, কিন্তু সেই কীর্তন থেমে গেল। চাইনিজ চপার রেখে দিলেন চপিং বোর্ডে। শান্ত স্বরে বললেন,
সমস্যা নেই তো, তোমার নানা আমাকে অনেক সোনা দিয়েছেন, ওগুলো বেচে তোমাকে বেল করিয়ে দিব।
তিনি একটু থেমে আবার বললেন,
তুমি একটা পুরো দোস্তর আমড়া কাঠের ঢেকি মা, তোমাকে অন্যের ঘাড়ে গচিয়ে দেবার কথা আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না। কাননকে দিচ্ছি, কারণ সে নিজ দায়ভারে তোমাকে চাইতে এসেছে। আমি তো তাকে দেখেই অবাক, এমন আশ্চর্যই হই নাকি। বিয়ের পর যদি কানন আমাকে ধরেও আমি বলবো তুমি নিজ দায়িত্ব নিয়েছো, ডিফেক্টিভ পিস, আমার দায়ভার নেই। আর বাড়ির পাশের মানুষ তারা যদি একটু ট্যাটু করে তাদের নাকি দড়ি দেওয়ার ক্ষমতা আমার আছে।
কিভাবে?
ওদের বাড়ির মাঝে তোমার দাদা এক শতক জমি আছে, সেটা তাদের লিখে দেওয়া হয়নি। তোমার সাথে একটু এদিক ওদিক করলেই আমি ওই বাড়িতে রোড রোলার চালাবো। তাই মা, এই সুযোগ আমি হাতছাড়া করতে পারবো না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।